আল্লাহ বলেন, ও ফেরেশতা, আরো এক হাজার বছর ধরে জ্বালা, জাহান্নামের আগুনটা প্রজ্বলিত কর। এইবার জাহান্নামের আগুনটা প্রজ্বলিত করতে করতে দুই হাজার বছর আগুনটা প্রজ্বলিত করা হয়েছে, জ্বালানো হয়েছে। এরপরে জাহান্নামের আগুনটা লাল বর্ণ ধারণ করে। ফেরেশতারা জিজ্ঞাসা করে, আল্লাহ এই অবস্থায় কি রেখে দেব? আল্লাহ রব্বুল আলামিন বলে, না না, আরো এক হাজার বছর ধরে জ্বালাইতে হবে। তিন হাজার বছর ধরে যখন জ্বালাইছে, আল্লাহর নবী বলেন, ফাহিয়া সাউদা মুজলিমা। আল্লাহু আকবার পড়েন। আল্লাহর নবী বলেন, ওই জাহান্নামের আগুনের চিত্রটা কেমন হইছে, কালারটা কেমন হইছে? বলে তিন হাজার বছর জ্বালানোর পরে জাহান্নামের আগুনটা এমন অবস্থায় হইছে, জাহান্নামের আগুন কালো অন্ধকারাচ্ছন্ন হয়ে গেছে। আল্লাহ বলেন, এ মানুষ জানো রে, জাহান্নামের আগুনটা এত তেজি হইছে, এত তেজি হইছে। আল্লাহর নবী বুখারীর বর্ণনায় আসছে, আল্লাহর নবী বলেন, দুনিয়ার আগুনের থেকে ঊনসত্তর গুণ বেশি তেজি হয়ে গেছে। আল্লাহু আকবার।